Hello everyone, hope you are doing well. আজকে আমি ইউকেতে অবস্থিত তিনটা ইউনিভার্সিটির নাম বলবো, যে ইউনিভার্সিটিতে আপনারা Duolingo দিয়ে পড়াশোনা করতে যেতে পারেন এবং এখানে কোনো আইএলটিএস এর প্রয়োজন নেই। তো আপনারা যারা আইএলটিএস দিতে প্রস্তুত না বা আইএলটিএস এর প্রিপারেশন নিতে ভয় পাচ্ছেন, তারা চাইলে Duolingo দিয়ে এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো চলেন ইউনিভার্সিটির নামগুলো বলি। প্রথম যে ইউনিভার্সিটিটার নাম বলবো সেটা খুবই পপুলার বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এবং এটা পোর্টসমাউথে অবস্থিত। সেই ইউনিভার্সিটিটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। তারপরে যে ইউনিভার্সিটিটার নাম বলবো সেটা হচ্ছে সলেন্ট ইউনিভার্সিটি। এটাও Duolingo অ্যাকসেপ্ট করতেছে, এটা তো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন Duolingo দিয়ে। তারপরে last but not the least যে ইউনিভার্সিটিটার নাম বলবো সেটাও খুব ভালো একটা ইউনিভার্সিটি, হচ্ছে ইস্ট অ্যাংলিয়া ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতেও আপনারা যেতে পারেন Duolingo দিয়ে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। Thank you very much.